হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে মহারাজ ফিরে আসায় পূর্ণিমার জ্ঞান ফেরে, আর জয়া তো সেখানে উপস্থিত ছিল। জয়া তো জানে মহারাজ তার মাকে কতটা ভালোবাসে। এরপর মহারাজের স্ত্রীর সাথে জয়ার আলাপ হয়। জয়া তাকে প্রাণ ভরে আশীর্বাদ করে আর বলে গিফটটা ডিউ রইল। পূজা বলে আমার কোনো গিফটের দরকার নেই, আপনি আমায় আশীর্বাদ করেছেন এটাই অনেক। এরপর পূজা তার শাশুড়ি মায়ের জন্য গরম দুধ আনতে যায়। অন্যদিকে সোমনাথকে এতই ফোন করে যাচ্ছে যে সোমনাথের পাত্তা নেই, ফোনও রিসিভ করছে না। কি করে রিসিভ করবে? সে এখন রাজি করাচ্ছে যে যাতে প্রিয়াঙ্কা তাকে বিয়ে করে। তবে প্রিয়াঙ্কা এত সহজে সোমনাথকে বিয়ে করবে না, তাকে আগে খেলাবে তারপর সে বিয়ে করবে। সব ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলতে থাকে সোমনাথকে যে সে নাকি ক্লাউড সেলুনের মালিক, তার বাবা মা নাকি দুবাইতে থাকে, তার বাবা খুব বড় বিজনেসম্যান। মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। সে নাকি নিজের পায়ে দাঁড়াবার জন্য এই শহরে আছে, এটাই শুধুমাত্র সত্যি, বাদ বাকি তো মিথ্যে ভর্তি। তবে খেলিয়ে সে সোমনাথকেই বিয়ে করবে, সোমনাথকে বিয়ে না করলে তো তারও মুশকিল আছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এখন মহারাজ তার মায়ের জন্য ওষুধ টষুধ নিয়ে আসে, পূজাও দুধ নিয়ে যাচ্ছে, কিন্তু তারা দুজনে গেলে তো তারা তার মা খেপে উঠতে পারে, তাই মিলির হাত দিয়ে ওষুধ গরম দুধ সমস্ত কিছু পাঠিয়ে দেয়। এরপর মহারাজ পূজার কাছে জানতে চায় যে পূজা তার পেছনে পেছনে গ্রামের বাড়িতে গেছিল কেন। পূজা বলে আমি গ্রামের বাড়িতে যেতে চাইনি, আপনি না থাকলে বাবা কষ্ট পেত, বাবার মুখের দিকে চেয়ে আমি গ্রামের বাড়িতে গেছিলাম, ভেবেছিলাম রাস্তায় যদি আপনাকে দেখতে পেয়ে যেতাম আমি রাস্তাতেই আপনাকে যাওয়াটা আটকাতাম, বাধ্য হয়ে আমার গ্রামের বাড়ি যেতে হয়েছে। এখন মহারাজ বলে বাবার জন্য ঠিক বলছেন তো? পূজা বলে তা না তো কি, বাবার জন্যই গেছিলাম। এরপর মহারাজ বলে যে এরপর থেকে পড়াশোনায় মন দিন, কাল থেকে কিন্তু স্যার আসবে। এখন পূজা আচ্ছা স্যার বলে ওঠে, দিয়ে মহারাজকে একটু রাগাতে থাকে। আর মহারাজ চলে যাওয়ার পর পূজা বলে যে আর আপনাকে আমি এখান ছেড়ে কোথাও যেতে দিচ্ছি না, আর গ্রামের বাড়িতে একদমই না, ওখানে আবার মাধুরী জুজু আছে। মাধুরীকে নিয়ে সে কেন এত ইনসিকিউরিটিতে ভুগছে সেটাও মাঝে মাঝে পূজা নিজেকে নিজে প্রশ্ন করে বসে। এরপর দেখা যাচ্ছে পূজা মহারাজের জন্য চা করে নিয়ে যাচ্ছে। তার আগে মহারাজ মনে মনে কথা বলছে যে যে তার দাদাকে সে এতবার ফোন করলো, তার দাদা একবারও ফোনটা রিসিভ করলো না, তার মায়ের প্রতি কোনো টান নেই। এখন পূজা সেটা শুনতে পায়, বলে আমি জানি তো আপনার দাদা স্বার্থপর, আর এটাও জানি যে সেটা আপনি আপনার জীবন দিয়ে বুঝছেন, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, এই জানতে চেয়েই তো এখন পূজা ভুল করে বসে, মহারাজের কাছে বকা খায়। পূজা বলে আমি আপনার স্ত্রী, আমার জানার অধিকার আছে, তাই জানতে চেয়েছি, ঠিক আছে বলবার ইচ্ছা না হলে বলবেন না, আমি চললাম। চা দিয়ে চলে যাওয়ার সময় মহারাজ পূজাকে জিজ্ঞাসা করে, আপনার চাটা কই? পূজা বলে, আমি তো এখন চা খাবো না, রাতের খাবার করতে হবে, অনেক রাত হতে চলেছে, তবে আপনি আমায় জিজ্ঞাসা করলেন, এর জন্য পূজার খুব ভালো লাগে। আর মনে মনে তো পূজা মহারাজকে তো ভালোবেসেই ফেলেছে। আগামী পর্বে দেখা যাচ্ছে মহারাজের মনেও বিশাল আনন্দ, সে নাচছে, পূজাকে দেখে পূজাকে নিয়ে নাচতে থাকে আর বলতে থাকে, মহারানী আমাকে কিন্তু ভালোবাসবেন না, আমাকে ভালোবাসলে আপনাকে কষ্ট পেতেই হবে। আর পূজার জীবন যাতে মহারাজের সাথে না জড়ায় সেটারই চেষ্টা করবে মহারাজ, তার আগেই সে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবে। পূজা কষ্ট পাক সেটা সে দেখতে পারবে পারবে না। তবে পূজা বলে সে মহারাজকে ভালোবেসে ফেলেছে, মহারাজের কাছ থেকে তাকে কেউ দূরে করতে পারবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মাধুরী এখন মহারাজের বাড়িতে এসে উপস্থিত হয়ে গেছে। মাধুরী ঢুকেই না ঢুকেই এখন মহারাজের নাম করতে থাকে, যেটা দেখে পূজা আরও ইনসিকিউরিটিতে ভুগছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।